বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব তোমাদের পঞ্চম অধ্যায়ের প্লবতা নিয়ে, যেখান থেকে ম্যাথ আসলে আসেই এইরকম বিষয়। তো দেখো, আসলে আমরা প্লবতার কিছু কনসেপ্ট আমাদের অনেক জটিল মনে হয়। আশা করি এই লেকচারটা দেখার পরে প্লবতার কোনো কনসেপ্ট তোমার কাছে আর জটিল মনে হবে না এবং তুমি একটা লেকচারের মাধ্যমেই সকল অঙ্ক করতে পারবে ইনশাআল্লাহ। আসো দেখা যাক আমি তোমাদের কতটুকু বোঝাইতে পারি আসলে। আচ্ছা, প্রথমে দেখো আমাদের প্লবতার সংজ্ঞায় আমরা চলে আসতে পারি। দেখো যে প্লবতা কাকে বলে। তাহলে কোনো বস্তুকে কোনো তরল বা বায়বীয় পদার্থে আংশিক অথবা কি সম্পূর্ণ নিমজ্জিত করা হলে উক্ত বস্তুটার উপর তরল যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে সেটাকেই আমরা কি বলি? প্লবতা। তাহলে প্লবতা কিন্তু কি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, তাহলে এর অভিমুখ কোন দিকে? উপরের দিকে, কিন্তু নিচের দিকে না। ওকে, আচ্ছা, তাহলে আমাদের প্লবতা সবসময় কি করে, যে ঊর্ধ্বমুখী যে বলটা সেটাই আমার হলো কি প্লবতা। এখন আসো এই প্লবতার সাহায্যে আমরা কোনো বস্তু কতটুকু পানিতে বা তরলে ডুববে, ভাসবে নাকি ডুবুডুবু হয়ে ভাসবে, আমরা এই তিনটা কনসেপ্ট সম্পর্কে আলোচনা করতে পারি এবং এই তিনটা কনসেপ্টে তোমাদের ম্যাথ আসে। তো দেখো আমরা ভাসা বা ডোবার যে ম্যাথটা সেটা আমরা প্লবতা দিয়েও করতে পারি, সেটা আমরা বস্তু এবং তরলের ঘনত্ব দিয়েও করতে পারি। ওকে, এখন আসো তাহলে প্রথমে আমরা দেখো প্লবতা দিয়ে একটু অঙ্ক কনসেপ্ট একটু শেখার চেষ্টা করি। দেখো বস্তু তরলে ভাসা অথবা ডোবার কনসেপ্ট। আচ্ছা, আমি আসলে এই কনসেপ্টটা পড়াচ্ছি, আমি আসলে সিরিয়ালি আসলাম না, কারণ এত বেশি আসলে আমি ক্লাস নেওয়ার সময় পাই না, যার কারণে আমি জাস্ট ইম্পর্টেন্ট যে কনসেপ্টটা সেটা নিয়ে আলোচনা করব, কারণ এটা দিয়েই তোমাদের ম্যাথ আসে আসলে। আচ্ছা, তো দেখো তাহলে আমাদের কি কি কারণে বস্তু ভেসে থাকবে আর কি কি কারণে বস্তু ডুবে যাবে। আচ্ছা, তো এইখানে আমরা আগে প্রথমে একটা জিনিস শিখে নেই। দেখো প্রথমে আমরা একটা দেখো জার অঙ্কন করে নেই। ধরো এটা একটা জার, এই জারের মধ্যে আমাদের কিছু তরল আছে, সে তরলটাকে আমরা পানি হিসাবে কাউন্ট করলাম। আচ্ছা, তোমরা অন্য কোনো কেরোসিন থাকতে পারে, গ্লিসারিন থাকতে পারে, বিভিন্ন কিছু থাকতে পারে। আচ্ছা, যখন আমরা ধরো এই যে একটা বস্তু, আমি একটা বাহিরে একটা বস্তু নিলাম, তাহলে এই বস্তুর ভর ধরো হলো এম। তাহলে আমরা এই বস্তুটাকেই আমরা কি করব, এই তরলের মধ্যে ডুবাবো। ওকে, আচ্ছা দেখো আমরা যখন এই বস্তুর একেবারে এই জারের টুবুটুবু অবস্থায় যখন না পানি আছে সেই অবস্থায় এই বস্তুটাকে যদি আমরা এখানে ছেড়ে দেই, তাহলে দেখো আমরা জানি কোনো বস্তু এই তরলের মধ্যে যতটুকু আয়তনের পরিমাণ ডুবে যাইতে পারবে সেই পরিমাণ আয়তনের পানি সে কি করবে, বাইরে ফেলে দেবে।
ওকে, এটা হলো আর্কিমিডিসের সূত্র ছিল, তাই আমি ওইদিকে যাই নাই, ওটা পরের লেকচার আবার আলোচনা করবো। শুধু আজকে একটু বলে রাখি, এটা তোমরা শিখে নাও যে এই বস্তুটাকে যদি এখন আমরা এখানে ছেড়ে দেই, এই বস্তু ঠিক যতটুকু ডুববে বা যত আয়তনের পরিমাণ ডুববে সেই আয়তনের সমান পরিমাণ পানি কি করবে, এইদিকে অপসারিত করবে। আচ্ছা, তো এখন এসে আমরা দেখো, তাহলে এই বস্তুর উপরে প্লবতা কত আর বস্তুর ওজন, এই দুইটা কনসেপ্ট দিয়ে বস্তুর ভাসা ডোবা বের করা যায়। তো আমরা আপাতত এই প্লবতার সাহায্যে ভাসা ডোবাটা বের করবো। ওকে, এরপর আমরা ঘনত্বের ওখানে যাব। তাহলে প্রথমে দেখো আমাদের এক নাম্বার কন্ডিশন। আচ্ছা দেখো, এই বস্তুটাকে যখন আমরা কি করব, এই তরলে ছেড়ে দিব, তখন দেখো বস্তু তার ওজনের কারণে নিচের দিকে যেতে চাবে, আর প্লবতা বস্তুটাকে দেখো উপরের দিকে বল প্রয়োগ করে একে কি করবে, নিচে নামতে বাধা দিবে, যাতে এই বস্তুটা নিচে নেমে না আসতে পারে। ওকে, কিন্তু দেখো যখন বস্তুর ওজনটা প্লবতার থেকে বেশি হয়ে যাবে তখন বস্তু অবশ্যই কি করবে, তরলে ডুবে যাবে। ওকে, আচ্ছা দেখো এইবার আমরা বলছি হলো প্লবতাই কি বেশি আর বস্তুর ওজনটা হলো কি কম। তার মানে দেখো বস্তুটা ডুবতেছে, ডুবতে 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 কিছু দূর ডোবার পর এই বস্তুটার ওজন আর এই বস্তুর উপরে এই পানির বা তরলের যে ঊর্ধ্বমুখী বল বা প্লবতা সেটা কি হয়ে গেছে, সমান হয়ে গেছে। তার মানে এই বস্তুটা কতটুকু ডুবছে, কিছু অংশ। দেখো কিছু অংশ ডোবার পরেই যেই বস্তুর ওজন আর প্লবতা কেমন হয়ে গেছে, সমান হয়ে গেছে। তখন আর এই বস্তুটা কি হবে না, পানি তার সম্পূর্ণটা ডুবে যাবে না। তাহলে কিছু অংশ কি করবে, পানির মধ্যে থাকবে, আর কিছু অংশ কি করবে, উপরে ভেসে থাকবে। তাহলে কিছু অংশ পানির মধ্যে থাকা আর উপরে ভেসে থাকা এই ব্যাপারটাকে আমরা কি বলি বলতো, নিমজ্জিত অবস্থায় ভাসা।
আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসা।
বস্তু তরলে বস্তু তরলে নিমজ্জিত অবস্থায় ভাসবে।
বস্তু তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে।
ওকে, আসো এইবার আমাদের তিন নাম্বার কন্ডিশন দেখো।
এইবার বস্তুর ওজন আর প্লবতা দুটোই সমান। দেখো তাহলে বস্তু ডুবতেছে ডুবতেছে ডুবতেছে, ঠিক বস্তুর টোটালটা যখন এর মধ্যে ডুবে যাবে, দেখো এই যে টোটালটা যখন ডুবে যাবে, এই তার মানে কি দেখো তার ওজন আর তখন এর প্লবতা কি হয়ে গেল, সমান হয়ে গেল। ওকে, আচ্ছা, তার মানে দেখো তাহলে বস্তুর ওজন আর প্লবতা যখন সমান হয়ে যাবে তখন এই সম্পূর্ণ বস্তুটাই এই পানির মধ্যে কি করবে, ডুবে যাবে। তাহলে সমান, তার থেকে একটু বেশি হলেই বস্তুর ওজন এই প্লবতার থেকে একটু বেশি হলে বস্তু ধীরে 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 নিচে নামবে, আর যদি বেশি বেশি হয় তাহলে কি দ্রুত নিচে নামবে। আশা করি বুঝতে পারছো। তাহলে যদি আমার প্লবতার বস্তুর ওজন সমান হয় তাহলে তখন বস্তু কি করবে, ডুবু ডুবু হয়ে ভাসবে। বুঝতে পারছো? তখন হলো ডুবু ডুবু অবস্থায়, আচ্ছা একটু লেখো, বস্তু তরলে ডুবু ডুবু হয়ে ভাসবে। ব্যাস, আশা করি এই কয়টা জিনিস বুঝতে পারছো। আচ্ছা, এখন তোমাদের আরেকটা যে কনসেপ্ট, যে কনসেপ্টটা তোমাদের ভুল হয়, যে F one minus F two equal to হলো প্লবতা। এইখানে যে তোমাদের একটু কনসেপ্ট ক্লিয়ার নয় তোমাদের, মেবি অনেকের আবার কনসেপ্ট ক্লিয়ার থাকতেও পারে। আচ্ছা, তো দেখো যখন আমরা ধরো এইখানে আমরা একটা বস্তুকে ডুবাই দিলাম, এবার আমি একটা বস্তুকে ধরো এভাবে ডুবতেছে। আচ্ছা, তাহলে দেখো এই বস্তুর ক্ষেত্রে কি হবে যে আমরা যদি বল দিয়ে আমরা ভাসা ডোবার বিষয়টা বের করতে পারি বা প্লবতার কনসেপ্টটা ক্লিয়ার করতে চাই। দেখো এখন প্লবতা সবসময় কোন দিকে কাজ করে বলতো? কখনোই কিন্তু নিচের দিকে কাজ করবে না, প্লবতা সবসময় কি উপরের দিকে, কারণ আমাদের সংজ্ঞাতেই বলা আছে প্লবতা হলো কি ঊর্ধ্বমুখী বল। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে যে ঘটনা ঘটবে দেখো, আমাদের প্লবতা দেখো আমাদের একটা ঊর্ধ্বমুখী বল এদিকে কাজ করবে, একটা এফ টু, যেটা ঊর্ধ্বমুখী বল বস্তুটার উপরে কি করতেছে, প্রয়োগ করবে। ওকে, আচ্ছা এখন এসে আমরা দেখো তো এইখানে দেখো তরল, ও সরি সরি এই বস্তুটা দেখো তো তার ওজনের জন্য নিচের দিকে একটা নিম্নমুখী বল ক্রিয়া করবে। ওকে, আচ্ছা তাহলে দেখো সরি এটা এফ ওয়ান, তাহলে এইখানে আমাদের তরল সরি বস্তুর ওজনের কারণে সে কি করতেছে, নিম্নমুখী একটা বল প্রয়োগ করতেছে, আর তরল এখানে কি করতেছে, এফ টু উপরের দিকে একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করতেছে। আচ্ছা, তাহলে আমরা দেখো এই F one minus F two আমরা ইকুয়াল টু একটা কি বলি লব্ধি বল। তাহলে এখানে দেখো তো আমার এই বস্তুর উপরে যে লব্ধি বল ক্রিয়া করতেছে সেটাকে আমরা লিখতে পারি এইভাবে, লব্ধি বল ইকুয়াল টু হলো এফ ওয়ান মাইনাস হলো কি এফ টু। আমরা এই লব্ধি বলটা দেখো, এই লব্ধি বল যদি প্লবতার সমান হয়, বেশি হয় এবং কম হয়, তাহলে কি ঘটনা ঘটবে দেখো। তাহলে আমরা যদি বলের কনসেপ্ট দিয়ে তোমাকে অঙ্ক করতে বলে, কিছু অঙ্ক আসে বলের কনসেপ্ট দিয়ে। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে আমরা <clears throat> এই বস্তুটার উপরে লোভ কি পরিমাণ লব্ধি বল প্রযুক্ত হচ্ছে সেটা বের করব। ওকে, আচ্ছা, তাহলে এখন আমরা দেখব যে এই বস্তুর উপরে নিম্নমুখী যে বলটা আছে এই বল আর এই বস্তুর উপরে ঊর্ধ্বমুখী যে বল, এই দুইটা বলের পার্থক্য যদি আমার প্লবতার সমান হয়, দেখো তার মানে এই যে লব্ধি বল, আমরা এটা কি লিখতে পারি? আচ্ছা, লব্ধি বলই লিখি, লব্ধি বল ইকুয়াল টু প্লবতা। যদি এইটা হয় লব্ধি বল ইকুয়াল টু যদি প্লবতা হয়, আচ্ছা, তাহলে এই বস্তুটা কি হবে বলতো? নিমজ্জিত অবস্থায় ভাসবে। তাহলে বস্তুটা নিমজ্জিত অবস্থায় ভাসবে। আচ্ছা, এবং কিছু কিছু অঙ্ক থাকে যে তোমার বস্তুটা হচ্ছে হলো নিমজ্জিত অবস্থায় ভাসবে কিনা এভাবে বলা থাকে, বা বস্তু তার আয়তনের সমান আয়তনের পানি অপসারণ করবে কিনা। তো সমান আয়তনের পানি যেটা অপসারণ করলো সেটা তো আমার প্লবতা, তাই না? আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রেও আমাদের দেখো এই যে তখন বলের কনসেপ্ট দিয়ে যদি অঙ্ক থাকে তখন দেখবা লব্ধি বল আর প্লবতা যদি কি হয় সমান হয়, তাহলেই বুঝবা সে আর্কিমিডিসের সূত্রকে কি করলো, মেনে চললো, বাস। এই ক্ষেত্রে এখন দেখো আমাদের এই লব্ধি বল যদি প্লবতার থেকে বড় হয়, লব্ধি বল যদি প্লবতার থেকে বড় হয়, তাহলে দেখো তো এই যে লব্ধি বল মানে কি, এ নিচে নামতেছে, নিচে বল প্রয়োগ করতেছে, উপরে বল প্রয়োগ করতেছে, তাহলে লব্ধি বলটা আমার কার থেকে বেশি বলো তো? প্লবতার থেকে। তাহলে কি করবে বস্তুটা, কি করবে? নিচের দিকে আসবে, অর্থাৎ নিম্নমুখী হবে। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে তরল তার মানে কি ডুবে গেল না বলো তো? বস্তু তরলে ডুবে যাবে। ওকে, আবার দেখো লব্ধি বল যদি প্লবতার থেকে, দেখো এই লব্ধি বলটা যদি প্লবতার থেকে কি হয় কম হয়, তো প্লবতাই বেশি, তাহলে বস্তু কি করবে? ভেসে থাকবে। তাহলে দেখো বস্তু তরলে ওই নিমজ্জিত অবস্থায় ভাসবে, নিমজ্জিত অবস্থায় ভাসবে।
এখানে বলবা আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে।
আর এই ক্ষেত্রে কি হবে? ডুবু ডুবু হয়ে ভাসবে। এটা গেল। দেখো এইটা আবার আমরা ঘনত্ব দিয়েও কিন্তু বের করতে পারি। ওকে, তাহলে ঘনত্ব দিয়ে আমরা কিভাবে বের করব দেখো। আচ্ছা, এখন আসো আমরা ঘনত্বের সাহায্যে ভাসা ডোবার কনসেপ্টটা ক্লিয়ার করি।
আচ্ছা দেখো বস্তুর ঘনত্ব, বস্তুর ঘনত্ব ইকুয়াল টু তরলের ঘনত্ব ইকুয়াল টু, তাহলে দেখো আমাদের এই বস্তুর ঘনত্ব আর তরলের ঘনত্ব দুটো যদি সমান হয় তাহলে বস্তু ডুবু ডুবু হয়ে ভাসবে। তাহলে দেখো বস্তু, তাহলে বস্তু ডুবু ডুবু হয়ে ভাসবে। আশা করি বুঝতে পারছো। বস্তুর ঘনত্ব গ্রেটার দেন তরলের ঘনত্ব। দেখো আচ্ছা দেখো বস্তুর ঘনত্ব থেকে এবার আমরা কি বলছি, তরলের ঘনত্বটা কি বেশি। তাহলে দেখো বস্তু কিন্তু এবার সম্পূর্ণটা ডুবে যাবে না। তাহলে বস্তুর যেহেতু একটা বস্তুর কিঞ্চিত পরিমাণ হলেও কি আছে, ঘনত্ব আছে, তার মানে কিঞ্চিত পরিমাণ হলেও কি করবে, পানির মধ্যে ওইটুকু অংশ ডুববে। আচ্ছা তাহলে এখন দেখো, তাহলে এই জন্য আমরা এটাকে বলি হলো নিমজ্জিত অবস্থায় ভাসা। মানে বস্তু একটু হলেও পানির মধ্যে কি হবে, ডুবে থাকবে, এই জন্য।
আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসা।
বা তুমি শুধু ভাসবে বললেও বলতে পারো, তবে বলা উচিত নিমজ্জিত। তাহলে বস্তুর ঘনত্ব যদি এইবার বেশি হয় তরলের ঘনত্বের চেয়ে, তাহলে বস্তু তরলে ডুবে যাবে। আচ্ছা তাহলে দেখো বস্তুর ঘনত্বটা যদি তরলের ঘনত্ব থেকে বেশি হয় তখন কি হয়ে যাবে, ডুবে যাবে। তো এখন এখন আমরা দেখব যে আমাদের হচ্ছে যখন আমরা ম্যাথ করব, ম্যাথে দেখবো যে আমার প্লবতা বের করা সহজ হচ্ছে নাকি আমার ঘনত্ব বের করা সহজ হচ্ছে। আমরা যেটা বের করা সহজ হবে সেটার সাহায্যে আমরা ম্যাথ করব, তাহলে সেটা ম্যাথটা তাড়াতাড়ি হবে, দুটাই কিন্তু সঠিক। ওকে আচ্ছা তো এখন দেখো আমাদের একটা ব্যাপার থাকে যে বস্তু ডুববে বা বস্তুর কত অংশ ভাসবে। তো এই ক্ষেত্রে তোমরা যে ভুলটা করো, ভাসা বা ডোবার এই কনসেপ্টটার যে শতকরা অংশ বা কি পরিমাণ ভাসবে আর কি পরিমাণ ডুবে থাকবে, যেটাই বলুক তোমরা কি করবা, যে একটা বস্তু যদি বলে কি পরিমাণ ভাসবে, তখন তুমি সেটা শতকরাতে কনভার্ট হবা, যে এই বস্তুর এত অংশ ভাসবে, এই বস্তুর এত অংশ কি হবে, ডুববে, বাস কাহিনী শেষ। ওকে এখন আসি আমরা দেখো তাহলে কিভাবে সেটা করব।
বস্তুর তরলে ডোবার পরিমাণ। আচ্ছা, তো দেখো আমরা সব সময় ডোবার পরিমাণটা বের করব, কখনোই ভাসারটা বের করব না, কারণ আমাদের পরীক্ষা হলে গিয়ে ব্রেনে চাপ পড়ে যায় এতগুলো অধ্যায় একসাথে শেষ করা, তো দেখো তোমাদের প্যাঁচ লেগে যায়। তো এই জন্য আমি শুধু একটাই শেখাই, সেটা হলো কি ডোবার। তাহলে যেটা ডুববে, তাহলে দেখো তো ডোবা থেকে তুমি মূলটা বাদ দিলেই বাকিটা কি হয়ে যাবে, ভাসবে। আচ্ছা, ধরো আমি তাহলে ডোবার অংশটা বের করব। তো ডোবার অংশ বের করার উপায়টা দেখো যে আমরা যদি ঘনত্ব দিয়ে ডোবার অংশটা বের করি তাহলে আমরা কি করব দেখো, বস্তুটা কার ভিতরে ডোবে বলো তো? তরলে। বস্তুটা কার ভিতরে ডোবে? তরলের ভিতরে। তাহলে তরলটা আমার কি থাকে? নিচে থাকবে, তরলের মধ্যেই বস্তুটা যাবে, তাহলে তরলটা সবসময় কি থাকে? নিচে থাকে। তাহলে তরলের মানটা আমরা নিচে লিখব, তার মানে তরল হচ্ছে হলো রো এল লিখলাম, লিকুইড পানি হইতে পারে, যেটা হয় হলো বাস। তার মানে এই তরলের ঘনত্ব আমার নিচে থাকবে, তাহলে আর বস্তুর যে ঘনত্ব সেটা কোথায় থাকবে? উপরে থাকবে। এটা হলো বস্তুর ঘনত্ব ইন্টু হলো হান্ড্রেড পার্সেন্ট। বাস, আশা করি বুঝতে পারছো। তাহলে এই ক্ষেত্রে সাপোজ ধরো আমরা কাঠের ঘনত্ব জানি চারশো কেজি পার মিটার কিউব থেকে পাঁচশো কেজি পার মিটার কিউব। তাহলে আমরা দেখো কাঠের ঘনত্বটাকে আমরা ধরো সাপোজ পাঁচশো ধরে নিই, আর লিকুইড হিসাবে আমরা পানি নিয়ে নিই। দেখো তাহলে কাঠেরটা যদি তোমার হলো কত হয় পাঁচশো কেজি পার মিটার কিউব লেখো, আর তোমার লিকুইড পানি হলো কত এক হাজার ইন্টু হলো কত হান্ড্রেড পার্সেন্ট। বাস, তাহলে এখন দেখো তোমার এখানে কত হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তার মানে এই পঞ্চাশ পার্সেন্ট আমার কি হবে? ডুবে থাকবে। এই পঞ্চাশ পার্সেন্ট আমার কি হবে? ডুবে থাকবে। তাহলে ভেসে থাকবে কতটুকু? একশো মাইনাস হলো পঞ্চাশ ইকুয়াল টু কত? পঞ্চাশ পার্সেন্ট ভেসে থাকবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আর কাঠের এই ঘনত্বটাকে যদি তোমরা চারশো ধরটা ধরো তাহলে আর একটু সহজ হবে না তোমাদের বুঝতে। ধরো কাঠের এই ঘনত্বটাকে আমরা চারশো ধরলাম, ভাগ হলো এক হাজার ইন্টু হলো হান্ড্রেড পার্সেন্ট। বাস, তাহলে দেখো তো এইবার আমরা কত পাইলাম? চল্লিশ পার্সেন্ট। এই চল্লিশ পার্সেন্ট কি ভেসে আছে না ডুবে আছে? চল্লিশ পার্সেন্ট ডুবে আছে। তাহলে ভেসে আছে কয় পার্সেন্ট? ষাট পার্সেন্ট। তাহলে এইভাবে তখন তোমরা অঙ্কটা করবা যে ভাষার পরিমাণ, তাহলে ভাষা ইকুয়াল টু তাহলে কি লিখবা একশো মাইনাস হলো চল্লিশ পার্সেন্ট ইকুয়াল টু কত? ষাট পার্সেন্ট। তাহলে এখন দেখো আমাদের ষাট পার্সেন্ট কি করবে? ভাসবে। তো এখন দেখো আমি কেন ভাষাটা বের করি নাই, কারণ ভাষাটা বের করলে তোমাদের জটিল মনে হয়ে যাবে, এই জন্য আমরা শুধু একটাই শিখবো, সেটা হলো ডোবার অংশটা। তাহলে ডোবার অংশ শিখলে ভাষার অংশ তো অটোমেটিকলি হয়ে যায়। আচ্ছা, তাহলে আজকের মতো তোমাদের প্লবতা আলোচনা আমি এইটুকুই। আরও ডিপলি আলোচনা আছে, আসলে এক লেকচারে এত আলোচনা করা সম্ভব না, তবে আমি যতটুকু আলোচনা করলাম ততটুকু দিয়ে আশা করি তোমরা নাইন টেনের ম্যাথগুলো সব করতে পারবে ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।